আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজে আপনারা সিডি IELTS reading solve করবেন। সো এটার জন্য আপনাকে চলে যেতে হবে প্রথমে ক্রোম ব্রাউজারের মধ্যে। সো আপনি যখন সেখানে চলে গেলেন, এরপরে আপনাকে আসতে হবে সার্চ বারের মধ্যে। আসার পর এখন আপনাকে লিখতে হবে computer based reading practice test. So আমার এখানে এটা লেখা রয়েছে, so computer based reading practice test, এটা আমি ক্লিক করে দিলাম। এখন আমাদের মধ্যে অনেকগুলা ওয়েবসাইট চলে আসবে। এই দেখেন যে আপনার ইগনোভেট রয়েছে, ব্রিটিশ কাউন্সিল রয়েছে, IELTS বাডি রয়েছে, এরপর আপনার আইডিপি IELTS সহ অনেক ধরনের ওয়েবসাইট রয়েছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব সহজে সলভ করার জন্য এই যে ইগনোভেট যেটি রয়েছে একবারে ফ্রি সাইট, এখানে আপনাকে কোনো পেমেন্ট দিতে হচ্ছে না। সো এখানে আপনি একটা ক্লিক করে দিলেন। আপনি যখন এটার মধ্যে ক্লিক করে দিলেন, এরপর এরকম একটা পেজ আপনার সম্মুখে চলে আসলো। এখন আপনি যদি চান কেমব্রিজের যে কোনো টেস্ট আপনি সলভ করবেন, সো আপনাকে সার্চ টার্মসের মধ্যে চলে যেতে হবে। এখানে যাওয়ার পর মনে করেন আপনি কেমব্রিজ 11, 12, 13, 14, 15 যেটি আপনি সলভ করবেন এখানে আপনাকে লিখতে হবে। তো আমি সাচেজ এখন 13টি ওপেন করব, আমি এখানে 13 লিখে দিলাম। এরপরে এই যে আপনার ফিল্টার বাই লেন্থ রয়েছে, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে ফুল টেস্ট। যদি আপনি ফুল টেস্ট সিলেক্ট করেন তাহলে সব ধরনের টেস্ট আপনার চলে আসবে। আচ্ছা, তো এটা হচ্ছে সহজ সিস্টেম যদি ফুল টেস্ট দিতে চান। এরপর আপনি ফিল্টারের মধ্যে ক্লিক করলেন, এখন আপনি দেখতে পারবেন যে আপনার সম্মুখে কেমব্রিজ 13-এর সব ধরনের টেস্ট চলে আসছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে Cambridge IELTS 13 academic reading test 1, test 2, test 3, test 4, এরপর আপনার জেনারেল ট্রেনিং এর সকল টেস্ট কিন্তু আমাদের সম্মুখে চলে এসেছে। এখন আপনি যেই টেস্টটি দিতে চান এটির মধ্যে একবার ক্লিক করলেই হয়ে যাচ্ছে। সাচেজ আমি কেমব্রিজ 13-এর 1 নাম্বার টেস্ট যেটি রয়েছে রিডিং এর, এটি আমি এখন ওপেন করব। তো টেক টেস্টের মধ্যে আমি যখন মারবো আমার সম্মুখে এইভাবে কোয়েশ্চেন এবং পেসেজ চলে আসবে। আপনি যখন কোয়েশ্চেনের উপর ধরে যখন এইভাবে আপনি স্ক্রলিং করবেন তখন আপনার কোয়েশ্চেন একবারে ধারাবাহিক উপর থেকে নিচের দিকে চলে যাবে। আপনি যখন পেসেজ যখন আপনি দেখতে যাবেন তখন আপনি যখন পেসেজের মধ্যে আপনার কার্সরটি রেখে আপনি স্ক্রলিং করবেন তখন কিন্তু এটি ধারাবাহিক উপর থেকে নিচের দিকে এইভাবে চলে যাবে। সো আপনার কাছে কিন্তু একসাথে টু পেজ ভিউ আপনি দেখতে পাচ্ছেন, মানে কোয়েশ্চেন এবং পেসেজ আপনি দেখতে পাচ্ছেন। এখন আপনার কাজ হবে আপনি এটিকে সলভ করা। সো এখন আপনি কিভাবে সলভ করবেন এটি আপনি জাস্ট সংক্ষেপে একটু দেখেন।
আপনি কোয়েশ্চনটি যখন সলভ করবেন, তো এটার জন্য আপনাকে আইডেন্টিফাই ওয়ার্ড, কিওয়ার্ড আপনাকে দেখাতে হবে। সো সাচ এজ এই দেখেন আপনার, আমরা এটাকে আইডেন্টিফাই ওয়ার্ড বা লোকেশন ওয়ার্ড ধরলাম। এই আমরা এখানে অ্যালাউ বিজনেসেস টু, এটাকে আমরা কিওয়ার্ড ধরলাম। আর এখানে ধরার পর এটাকে শক্ত করে ক্লিক করে আপনি রাইট বারের মধ্যে মারলেই কালার হয়ে যাচ্ছে। আমরা এটাকে কালার করে নিলাম। এখন আমরা প্যাসেজের মধ্যে যাব। প্যাসেজের মধ্যে গিয়ে দেখবো যে আমাদের database of tourism services allow businesses কোথায় রয়েছে, এটা অ্যান্সার বসানোর জন্য। আমরা এখন প্যাসেজের দিকে আমরা দেখতেছি। সো প্যাসেজের উপর কার্সর রেখে এখন এটাকে আমরা স্ক্রলিং করতেছি। সো আমরা দেখতে পারতেছি 2 নম্বর, 1 নম্বর প্যাসেজে 2 নম্বর প্যারার মধ্যে আমরা যখন আসলাম, তখন আমরা এটার ইনফরমেশন আমরা পাবো। Because participating businesses, আমরা বিজনেসেস পেলাম। আর আমাদেরকে এখানে একটু খুঁজতে হবে। যদি আমরা খুঁজি তাহলে বাকি ইনফরমেশন যেগুলো রয়েছে, এই দেখেন ডাটাবেস অফ ট্যুরিজম সার্ভিসেস আমরা পেয়েছি। সো 2 নম্বর প্যারা 3 নম্বর লাইনের মধ্যে ডাটাবেস অফ ট্যুরিজম সার্ভিস আমরা পেয়েছি। এই আমরা আমাদের আইডেন্টিফাই ওয়ার্ড পেলাম। এখন আমাদের কিওয়ার্ডের জন্য নিচে আমরা যেটাকে দাগ দিয়েছি allowed businesses to because participating businesses আমরা পেলাম। এখন ডিরেক্টলি আমরা আমাদের অ্যান্সারের মধ্যে চলে যাব। সো ওয়ার এবল টু, এই আপনি দেখতে পারতেছেন যে বিজনেসেস এর পরে একটা টু রয়েছে। সো এখানে আমরা যেহেতু ওয়ার এবল টু আমরা পেলাম, ডেফিনেটলি আমরা যেই সেন্টেন্সের মধ্যে আমাদের কিওয়ার্ড পাবো অবশ্যই এখানে আমাদের অ্যান্সার দিতে হবে। আর এখানে যেহেতু প্রেপোজিশন রয়েছে, অবশ্যই আমাদেরকে অ্যান্সারটি নাউন বসাতে হবে। সো আমরা এখানে টুর পরে আমরা আপডেট পেলাম, এজন্য আমাদের অ্যান্সার যেটা, আমাদের অ্যান্সারটি হবে আপডেট। এখন আমরা ডিরেক্টলি এখানে ক্লিক করে বক্সের ভেতরে আমাদের অ্যান্সার যেটা রয়েছে এটাকে আমরা ডিরেক্টলি বসিয়ে দিলাম। এই আমরা এখানে আপডেটটি আমরা বসিয়ে দিলাম। এইভাবে ডিয়ার ফ্রেন্ডস আপনারাও সলভ করবেন। আমরা আরেকটি আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এরপরের কোয়েশ্চেনের জন্য ওয়াইড এভলিউশন রয়েছে, এই এটাকে আমি ক্লিক করে কালার করে দিলাম। এরপরে আমাদের keyword including their impact on, এখানে আপনি ইম্প্যাক্ট দেখতে পাচ্ছেন। সো ইম্প্যাক্টটি উপর আমি কালার করে দিলাম। এখন আমাদেরকে লোকেশনে যেতে হবে, গিয়ে কোথায় এটা অ্যান্সার রয়েছে আমাদেরকে খুঁজে বাইর করতে হবে। সো ইভ্যালুয়েশন এর জন্য আমাদেরকে খুঁজতে হবে, এরপরেই প্রথম কোয়েশ্চনের পর থেকে ধারাবাহিক খুঁজতে হবে। এই আমরা এখানে পেলাম ইভ্যালুয়েশন। সো এটাকে আমরা দাগ দিয়ে দিলাম আমাদের আইডেন্টিফায়ার। সো আমরা লোকেশনের মধ্যে অবশ্যই চলে এসেছি। এখন আমাদেরকে কিওয়ার্ডটি দেখতে হবে, আর আমাদের কিওয়ার্ডটি ছিল ইম্প্যাক্ট ছিল। সো আমরা এখন ইম্প্যাক্ট এটা সিনোনিম আমাদেরকে দেখতে হবে। ইউজুয়ালি কিন্তু কিওয়ার্ডের জন্য সবসময় সিনোনিম দেখতে হয়। সো আমাদের কিওয়ার্ডটি আমরা দেখতে পাচ্ছি, আমাদের কিওয়ার্ডটি হচ্ছে effect. So impact and effect একই অর্থ হচ্ছে প্রভাব। এখন আমাদেরকে অ্যান্সার দেখতে হবে, তাহলে including their impact on the, তাহলে ইনক্লুডিং হচ্ছে ইম্প্যাক্ট, তাদের ইম্প্যাক্ট যেটি কোনটার মধ্যে, তাহলে এই দেখেন the effect of each business on the environment was considered. তাহলে এই আপনি দেখেন, এই দেখেন আপনার অন the রয়েছে, এই দেখেন অন the রয়েছে, সো অন the environment. তাহলে এই দেখেন আপনার দা এই দেখেন আপনার দা, তাহলে on the environment was considered. এখানে যেহেতু দা আপনার আর্টিকেল রয়েছে তাহলে অবশ্যই এটার পরে নাউন হবে, আর এখানে আমরা দেখতে পারতেছি যে আমাদের এনভায়রনমেন্ট রয়েছে। সো আমাদের অ্যান্সারটি অবশ্যই হবে এনভায়রনমেন্ট। সো ডিয়ার ফ্রেন্ডস, আপনারা দেখতে পারলেন যে আমরা একবারে সহজেই দুইটি কোয়েশ্চেন সলভ করে নিলাম। এভাবে ধারাবাহিক আমরা আইডেন্টিফাই ওয়ার্ড এবং কিওয়ার্ড ধরার মাধ্যমে আমরা সলভ করব। এরপরে আপনি যখন ধারাবাহিক সবগুলো আপনি টেস্ট এই এক নম্বর পেজটি সলভ করে ফেললেন সব কোয়েশ্চেন, এরপর আপনাকে চলে যেতে হবে 2 নম্বর পেসেজের মধ্যে। এটার জন্য আপনি স্ক্রলিং করে নিচের দিকে চলে আসবেন। এরপরে আপনি এই যে পার্ট 2 কোয়েশ্চেন যে রয়েছে এখানে আপনি ক্লিক করলেই এখন আপনার 2 নম্বর পেসেজ যেটি রয়েছে এবং সব ধরনের কোয়েশ্চেন এখানে চলে এসেছে। যেভাবে আমি আপনাদেরকে আগের গুলা দেখিয়ে দিলাম, এখন ধারাবাহিক আপনি এইভাবে সলভ করবেন। এটা যখন সবগুলা কোয়েশ্চেন সলভ করে ফেলবেন, স্ক্রলিং করে একবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে যখন চলে আসবেন তখন আপনি পার্ট 3-র মধ্যে একটা ক্লিক করলেই চলে আসবে। সো এখন আমাদের সম্মুখে প্যাসেজ 3 যেটি রয়েছে এটি চলে এসছে। এখন আমরা ধারাবাহিক এইটি সলভ করব। আমরা যখন এটি সলভ শেষ করে ফেলবো, সো এরপরেই আমরা এই সাবমিটের মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের সবগুলা কোয়েশ্চেন সাবমিট হয়ে যাবে এবং একবারে সহজেই কিন্তু এভ্যালুয়েশন করে দেখিয়ে দিবে আমাদের কয়টি সঠিক হয়েছে এবং কয়টি ভুল হয়েছে। আমরা যেহেতু এখানে দুইটি কোয়েশ্চেন সলভ করেছিলাম পেজ 1-এর মধ্যে, এখন আমরা সাবমিট করে দেবো। আপনারা দেখবেন যে আমাদের দুটি সঠিক থাকবে আর বাকিগুলো ভুল থাকবে, যেহেতু আমরা এখনো সলভ করি নাই। এজন্য আমরা এখন সাবমিট করে দেবো আপনাদেরকে দেখানোর জন্য। আমরা এখন ওকের মধ্যে ক্লিক করে দেব। এই দেখেন আমরা কিন্তু দুইটি কোয়েশ্চেন কিন্তু আমরা সলভ করেছিলাম, একটি দিয়েছিলাম আপডেট আরেকটি হচ্ছে এনভায়রনমেন্ট। আমাদের এই দুইটি কিন্তু সঠিক হয়েছে, আর বাকিগুলা দেখেন আমরা যেহেতু সলভ করি নাই এজন্য বাকি সবগুলা আমাদের ব্ল্যাঙ্ক রয়েছে। সো ডিয়ার ফ্রেন্ডস, এইভাবে আপনারা সলভ করবেন। আশা করি রিডিং কিভাবে সলভ করতে হয় কম্পিউটার বেসড একবারে সহজেই আপনারা দেখেছেন। সো ইনশাল্লাহ এভাবে প্র্যাকটিস করবেন, অনেক উন্নতি হবে।